আর কি কিন্তু এই যে গতকাল ঘটনাটা ঘটছে এইটার ক্ষেত্রে মানে যেখানে আমরা সবাই লজ্জা পাইছি আমাদের সবার মানে মাথা হেচ হয়েছে এবং আওয়ামী লীগের লোকজনও কিন্তু খুব গর্ব করে বলতেছে এরকম মানে কেউ কেউ হয়তো নিশ্চয়ই বলতেছে এইটারে আপনি আসলে হয় দেখেন এটা কনসুলেটের ব্যর্থতা এনসিপি আবার এক কাটি বাড়া কনসুলেটের সব লোককে বাদ দিতে হবে মানে কনসুলেটের একটা লোককেও রাখতে যাবে না ওদের কোনো লোক যায় না ওকে রিসিভ করতে মানে আর কনসুলেটের সব লোকের বাদ দিয়ে দিতে হবে কনসুলেট থেকে হচ্ছে মানে ইয়া করছে মানে এনসিপি একটা মানে আমি এনসিপির পজিশন বুঝি না আসলে দীপু যদি একটু বলতেন আচ্ছা আমি বলার আগে আমি একটু ডিফেন্ড করি এই যুক্তিতে যে যেই প্রতিবাদের প্রতিবাদের ভাষাটা তাহলে কি হবে বিরোধী দলের এই ধরনের প্রতিবাদের ভাষা কি আমরা অতীতে দেখি নাই গত পনেরো বছরে আওয়ামী লীগের মানে স্বয়ং যে প্রধান এবং প্রাইম মিনিস্টার শেখ হাসিনা মানে তার বহরকে ঘিরে বা মন্ত্রীদেরকে ঘিরে এরকম অসংখ্যবার কিন্তু ঘটনা ঘটছে বিষয়টা হলো যে আক্রমণ করা হয়েছে কিনা কোনো অস্ত্র নিয়ে আক্রমণ করা হয়েছে কিনা সেটা তো হয়নি এই ডিম ছোড়া মানে জুতা ছোড়া এগুলি তো অহরহ পশ্চিমা বিশ্বে এইটুক পর্যন্ত আমার ধারণা যে এটাকে আর সন্ত্রাসী ঘটনা মনে করা হয় না এটাকে তারা মনে করে একটা ক্ষোভ বিক্ষোভ বিক্ষোভের একটা প্রকাশ হিসেবে দেখে তো এটা যদি আমরা রাজনৈতিকভাবে বিবেচনা করি তাহলে আমাদেরকে হ্যাঁ অবশ্যই তারা অতিথি তাদেরকে ডিম ছুঁড়ে মারছে পিছনে লাগছে এটা কিন্তু এটা কি মানে রাজনৈতিক ক্ষোভ বিক্ষোভের মধ্যে কি এটা খুবই অস্বাভাবিক মানে আওয়ামী লীগের পয়েন্ট অফ ভিউ থেকে আমরা যদি বিবেচনা করি যে তারা যদি বলতে পারে যে তাদের তো এইরকম এরকম অবস্থার মধ্যে হয়েছে সুতরাং তারা একটা ডিপ বাড়ছে তারা তো কোনো মানে পাথর মারে নাই অস্ত্র দিয়ে আঘাত করেনি তো এর কি এমন মানে প্রতিবাদের তালে কি হবে দীপુભাই মানে দীপુભাই এখানে দীপુભাই আওয়ামী লীগের বন্ধুরা আমার উপর রাগ করতে পারে কিন্তু ঘটনা হইতেছে কি অন্য সময় প্রতিবাদগুলি আমরা দেখছি যে সাবেক প্রধানমন্ত্রীই বা তার সরকার অন্য লোকেটা যখন গেছে এইটা হচ্ছে যে একটা মোটামুটিভাবে ভাবে বেরিকেড একটা জায়গার ওপার থেকে তারা স্লোগান দিয়েছেন তারা অনেক রকম কথা বলেছেন কেউ কেউ নানা ধরনের অঙ্গভঙ্গিও করেছেন কিন্তু এইখানে হইছে কি যখন মির্জা ফুকলি সলমগীর জনাব আক্তার হোসেন তাসনিম যারা তারা যখন বাইরে ছিলেন তারা কিন্তু একদম গায়ে গা লাগোয়া ছিলেন তারা এতটুকু কাছাকাছি ছিলেন এবং তারা খুবই আক্রমণাত্মক আমি বলবো কিছুটা অশালীন ভাষায় কিছুটা না মানে অশালীন ভাষায় তারা গালাগালি করতেছিলেন এইটা হইছে আর কি এইটা আমার কাছে মনে হয়েছে যে কিন্তু আমি আমি খালেদ আমি যেই ভাষাগুলি শুনছি তার মধ্যে কিন্তু একজন বলছে যে এই এই আপারে দিস না ওই আক্তারকে দে রাজাকারে দে হ্যাঁ এখানেও কিন্তু তাদের মধ্যে কেউ কেউ সেন্সিবল লোক ছিল যাতে তাসনিম যারা যেহেতু নারী তার যাতে সম্মান সম্রমটা রক্ষা হয় মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে খেয়াল করেন উনার এত কাছে উনারা পারলে কিন্তু ধাক্কা দিলেও কিন্তু বাগে ছিল মোট কথা আওয়ামী লীগের এই বিক্ষুব্ধ নেতা কর্মীদের বাগের মধ্যে থাকার পরে তারা যেইটুক করেছে এর থেকেও কিন্তু বেশি হইতে পারত কারণ কোনো এক মনে বাধা ছিল না তাহলে এইটাকেও আমাদের মাথায় রাখতে হবে যে রাজনৈতিক বিষয়টা তো যারা গেছে তারা হয়তো রাষ্ট্রের অতিথি কিন্তু তারা তো রাজনৈতিক ব্যক্তি আর যারা বিক্ষোভ করছে তারাও কিন্তু রাজনৈতিক ব্যক্তি আমি এটাকে সমর্থন করছি না কিন্তু এটাকে কি একেবারে খুবই অস্বাভাবিক মানে এরকম দৃশ্য কি পৃথিবীতে ঘটে না মানে অন্যান্য আমরা মানে পশ্চিমা দেশগুলোতে আমরা তো এরকম অহরহ দেখি ধস্তাধস্তি মারামারি পার্লামেন্টের ভেতরে হচ্ছে মানে দুই দলের মধ্যে তো আমরা এটাকে এত মানে সিরিয়াস নিচ্ছি কেন এত সিরিয়াস না নিলেও তো পারি কিন্তু আমরা চাই যে হ্যাঁ যেই দীপুবাই কি দীপুবাই কি আমাদের সাথে থেকে একটু বিযুক্ত হয়ে গেলেন কিনা আচ্ছা দিবু ভাই ফিরে আসুক আমি একটু বলতে যাবো আমি আপনাকে একটু বিএনপির অ্যাঙ্গেল থেকে একটু প্রশ্নটা করে রাখি যেটা একটু বিএনপির অ্যাঙ্গেল থেকে বিএনপির অ্যাঙ্গেল থেকে প্রশ্ন করার আগে দিবু ভাই থাকলে ভালো হতো আমি দীপু ভাই কয়েকটা কথার একটু জবাব দেই তারপরে আপনি একটু প্রশ্ন করেন জবাব ঠিক নয় আমি আমার ব্যাখ্যা আচ্ছা দীপু ভাই চলে আসছে তাহলে দীপু ভাই শেষ করে দিন দীপু চলে আসছে দীপু শেষ করে আচ্ছা দীপু ভাই আপনি বরং আমি মনে করি এখানে ব্যর্থতাটা জি এখানে মেইনলি হচ্ছে লোকাল বিএনপি এবং লোকাল এনসিপি তাদের নেতাকর্মীরা কই হুম ওলিগের এত কিন্তু ওই পোশনের ওরা কোথায় তারা নেই কেন তারা ওই যে জ্যাকসন হাইটে যে ধরনের পাল্টা পাল্টি দেখলাম তো সেই রিসিভ করার জন্য মির্জা ফকরুল কেন যুব দল ছাত্র দলের নেতারা গেলেও যে পরিমাণ শটডাউন হয় যে পরিমাণ নেতাকর্মীদের ভিড় করে এটা পাওয়ার ব্যালেন্স এটা পাওয়ার মির্জা ফকরুল ইসলাম আলমগীর সারা জাতি মন হচ্ছে এতিমের মতন করে তারা যাচ্ছে কেন

অনেক দর্শক আমাদের সাথে যুক্ত আছে তো দুইজন দর্শকের প্রতিকে একদম পাশাপাশি তাদেরটা একটু পড়ে শোনাই দীপু ভাই নৌশ আলী সাহেব লিখছেন যে ফিরোজ সাহেব ইনিয়ে বিনিয়ে এই আওয়ামী সন্ত্রাসীকে জায়েজ করার চেষ্টা করতেছে আর যশউদ্দিন সাহেব একদম পরের প্রতিক্রিয়াটাই সব ক্রিয়ার প্রতিক্রিয়া আছে খালেদ ইউনুস মবক্রিসি কায়েম করেছিল দেশে মুর্তজা ভাই আপনি যদি একটু বলতেন দীপু ভাইয়ের প্রতিক্রিয়া আপনি কথা বলতে চাইছিলেন হ্যাঁ ওইটার প্রতিক্রিয়ায় প্রথমে যেটা বলি যে এটা বিএনপি বলবে এটা আমি বলবো না কিন্তু তারপরে ঘটনাটা যেহেতু আমি জানি সেই কারণে বলছি বিএনপির এই চার নাম্বার গেট যে টার্মিনাল চার নম্বর টার্মিনালে এই জায়গাটাতে বিএনপির গতকালকে থেকে তিনশো নেতা কর্মী ছিল গিয়াস আহমেদের নেতৃত্বে দুইশো থেকে তিনশো নেতা কর্মী ছিল আর ওই গেটটাতে আওয়ামী লীগের লোকজন ছিল বিশ তিরিশ জনের বেশি না ওই জায়গাটাতে সংখ্যাটা ছিল এইরকম ঘটনাটা যেটা হলো যখন এবং আপনি জানেন আপনি আগের অংশে বলছিলেন যে ভিআইপি ভিভিআইপি রা ধরনের ব্যাপার হয় এদেরকে সিক্রেট সার্ভিস বা বিশেষ ব্যবস্থায় বের করে নিয়ে যাওয়া হলে এমন গেট দিয়ে বের করে নিয়ে যায় এই সামনে থাকা যারা থাকেন তারা বুঝতেও পারেন না যে কখন ঢুকলেন কখন বের হলেন আদৌ চলে গেলেন কিনা এটা বোঝা যায় না তো গতকালকেও তাই হয়েছে এদেরকে বের করে নিয়ে যাওয়া হয়েছে প্রধান উপদেষ্টার গাড়িকে বের করে নিয়ে যাওয়া হয়েছে ওইটার পরপর বিএনপি নেতৃবৃন্দ জেনেছেন যে প্রধান উপদেষ্টা সঙ্গে আমাদের যারা এসেছেন তারা চলে গেছেন তখন বিএনপির আমি জানি দেখে বলছি বিএনপির তখন ধারণা হয়েছে যে তাদের মহাসচিব চলে গেছে হোটেলে তারা তখন হোটেলের বিএনপি কে ওইখানে ওই সময়টাতে দেখা যায়নি বিএনপি যখন আবার যেতে চেয়েছে তখন পুলিশ আবার আটকে দিয়েছে যে আর ওইদিকে দিকে যাওয়া যাবে না এইটা হচ্ছে বিএনপির কথা আর এনসিপির যেটা ছিল যে এনসিপি যেটা এনসিপির তো মূলত তরুণ এখানে ছাত্ররা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা ওদের বড় একটা অংশ ওরা মনে করেছে বা ওদের ধারণা ছিল যে এয়ারপোর্টে গিয়ে লাভ নেই কারণ এয়ারপোর্ট তো বিশেষ ব্যবস্থায় বের হয়ে চলে আসবে ওইখানে তো আমরা কাউকে পাবো না দেখবো না যে কারণে ওরা ছিল হোটেলের সামনে ওরা এয়ারপোর্টে যায় না ওকে এই জায়গাটাতে একটা ভুল বোঝাবুজির ব্যাপার হয়েছে আর ডিপুগের আরেকটা কথা যেটা বলা বলা দরকার যে প্রতিবাদ বিক্ষোভ ডিম ছোড়া এটা তো পশ্চিমা বিশ্বে উত্তর আমেরিকা এই জায়গাটাতে তো খুব বড় অপরাধ হিসেবে দেখা হয় না এটা ঠিক আছে এটার একটা অংশ আর একটা হলো গালিগালাস কালিকালাস দেহু ভাই যে একটা দুইটা ভালো শব্দের কথা বলেছে একটা দুইটাই ভালো শব্দ আর এর মধ্যে যদি আপনার পাঁচ মিনিট থাকে পাঁচ মিনিটের মধ্যে চার মিনিট অনুসার সেকেন্ড হচ্ছে গালাগালি এবং সেই গালাগালিটা আমি আপনার ভাষায় প্রকাশ করতে পারবো না এই ধরনের গালাগালি ওকে এটা একটা তো সেই রকম একটা জায়গাতে এই যে এই প্রতিবাদ আগের প্রতিবাদ এখনকার প্রতিবাদ আপনি বিএনপির প্রতিবাদটা যদি খেয়াল করে দেখেন কখনোই দেখবেন না যে কনসুলেটে গিয়ে লাথি দিয়ে গ্লাস ভেঙেছে এই প্রথম প্রতিবাদের সময় সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটেছে আপনি কখনোই দেখবেন না যে এই ভাবে করে সন্ত্রাসী কর্মকাণ্ড করা হয়েছে আপনি দেখবেন যে স্বামী মুসলমানকে যখন জ্যাকসন হাইটস কে কথা বলা হয়েছে আটকানো হয়েছে ঠিক যেভাবে সুইজারল্যান্ডে আসিফ নজরুলকে আটকানো হয়েছিল আসিফ নজরুল এখন সমস্যাটা হচ্ছে সরকারের প্রতিক্রিয়ায় দলের প্রতিক্রিয়ায় ওকে সামি মোসদানকে যখন আটকানো হয়েছিল আমি খুঁজে খুঁজে আমি শেষ করি আজি এক মিনিট এক মিনিট জি জি খুঁজে খুঁজে বাংলাদেশে কার বাড়ি কোথায় সেই বাড়িগুলোতে আক্রমণ হচ্ছে বন্ধু পলিক আর বর্তমান সরকারের সময় মাফুজালমের উপরে যারা আক্রমণ করছে তারা তো চেনা পরিচিত লন্ডনে এবং এর বাইরে যখন যেখানে যার উপর আক্রমণ হয়েছে বাড়ি কিন্তু আক্রান্ত হয় নাই নাই সরকার ব্যবস্থাটা নেয় এখন এই জায়গাগুলো হচ্ছে পার্থক্য আওয়ামী লীগ দেশের জনসভা করতে পারছে না মিটিং করতে পারছে না কার্যক্রম নিষিদ্ধ এই কারণে সে দেশের বাইরে সন্ত্রাসী কর্মকাণ্ড করছে বিষয়টা তা নয় এটা হচ্ছে আওয়ামী লীগের চরিত্র আওয়ামী লীগের চরিত্রটা সেই চরিত্রের কার প্রকাশটাই আমরা দেশের বাইরে দেখছি আমি আমি শুধু দুইটা জিনিসের ক্ষেত্রে আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই গিয়াস আহমেদ ভাই আমিও মানে আমার সাথেও ওনার সম্পর্ক খুবই ক্লোজ কিন্তু আমি গিয়াস আহমেদ ভাইয়ের দাবিটা যেটা আপনার কাছে করছে সেটা আমি কিছুতেই এটাকে আমি দশে এক পয়েন্টও দিতে পারবো না কারণ হচ্ছে আমি আবারও আমার উদাহরণ দেই আমি খুবই নগণ্য একজন মানুষ আমাকে যখন নিতে জেএফকে বিমানবন্দরে প্রথমবারের মতো আমার বন্ধুর আসছে বিশেষ কারণে আমাকে তিন ঘন্টা সেখানে আমার দেরি হয়েছিল ওরা কিন্তু তিন ঘন্টা সেখানেই ছিল মির্জা ফখর গেছেন কি বাইরে গেছেন কি বাইর হন নাই এই তথ্যটুকু তারা জানেন না এইটা আমার কাছে সম্পূর্ণ অবিশ্বাস্য এটার মধ্যে আমার কোনো পয়েন্ট নাই দুই নম্বর হচ্ছে এনসিপির লোকেরা যে পরে আপনাকে বলছে বা এনসিপির লোকেরা যে দাবি করছে তারা জানতো যে এয়ারপোর্টে গেলে তাদের দেখা পাবে না লোকেরা অবশ্যই ভালো করে জানতো আওয়ামী লীগ তাদেরকে তাদেরকে ওই লোকজনদেরকে যাদের নেতারা তাদের আসতেছে তারা দেখাবে তাদেরকে তারা বর্জন করবে তাদেরকে তারা বিব্রত করতে চেষ্টা করবে সেখানে এনসিপি এয়ারপোর্টে থাকার মতো চারটা লোক নাই এটাও অবিশ্বাস্য মানে মানে হয়তো লোক নাই কিন্তু ঘটনা এটা না মানে এটা হচ্ছে যে আমার দুই পয়সা আমি দিয়ে রাখলাম আমি একটু দীপু ভাইয়ের কাছে যেতে চাই যে দীপু ভাই আপনি তাসনিম যারাকে আক্রমণ করা হয় আপনি বলতেছেন কিন্তু ঘটনা আসলে প্রচুর আক্রমণ করা হয়েছে আমার এক বন্ধু আমাকে বলতেছেন যে তাকে আসলে একটি ডিমো মারা হয়েছিল তিনি শেষ মুহূর্তে কোনোভাবে ডাক করে বেঁচে যান এবং যে ভাষায় তাকে গালাগালি করা হয়েছে সেরকম আর কখনো ঘটনায় মূর্তিজ ভাই বললেন যে কনসুলেট আক্রমণ করার মতো ঘটনা কখনো ঘটে নাই আপনার মন্তব্য একটু শুনতে চাই শুধু একটি ল্যাজ জোড়া দিয়ে জামাতে ইসলামীতে জামাতি ইসলামীর নেতা তাহের ভাই যে বেরিয়ে আসলেন তিনি আসলে কোন পথে বেরোলেন তিনি কি ডক্টর সাথে বেরিয়েছিলেন আগে বেরিয়েছেন পরে বেরিয়েছেন তার ক্ষেত্রে কি হয়েছিল আমাদের কি জানা আছে এই আবার আমরা জামাতে ইসলামীর নেতাও এই দলের সঙ্গেই ছিলেন এই দলের সঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছিলেন তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা ছিলেন আহ আক্তার ছিলেন যারা ছিলেন এবং প্রেস উইং এর দুইজন ছিলেন আমি এক ঝলক দেখেছি তারপরে ছিল তাহার কোন পর্যায়ে জি ঠিক যে জায়গাটাতে ঘটনাটা ঘটেছে সেই জায়গা থেকেই জামাত ইসলামীর নেতাকর্মীরা ওনাকে সেভ করে নিয়ে গাড়িতে তুলেছে এবং আওয়ামী লীগের মূল খোপটা মূল রাগটা অন্য কারোর উপরে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উপরে তারা যে বিশেষ সম্মান দেখিয়েছে তার কারণটা হচ্ছে মূল রাগটা ডক্টর ইউনুস এবং মূল রাগটা হচ্ছে এনসিপির উপরে ওকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমি আমি একটু দীপু এর কাছে চাই যে দিবু ভাই ডক্টর মাহমুদ যে তিনি আসলে উনার নিজেকে ছাড়া কাউকে আসলে কেয়ার করেন না মানে আমার অ্যান্টারেজ হিসেবে যারা গিয়েছে তাদের নিরাপত্তা নিশ্চিত না করে তিনি নিরাপদে বেরিয়ে গেলেন এটা হয়েছে হচ্ছে উনার বিপক্ষে সবচেয়ে বড় সমালোচনা আর পাশাপাশি সমালোচনা তো আমরা করতেই পারি এনসিপি কেন তাদের লোক গেল না বিএনপির লোকেরা কেন চলে আসলো বিএনপির লোকেরা কেন চলে আসলো এটা আমার কাছে কিন্তু একটা বারমুডা ট্রায়াঙ্গেল মির্জা ফখল ইসাল্লামগীর বাইর হন নাই কিন্তু তারা জানছে যে সি উনি বাইর হয়েছেন এটা হইতেই পারে না ইটস অ্যান অ্যাপসার্ড আমি গিয়াস ভাইকে আজকে পাইলে আজকেও জিজ্ঞেস করব এবং গিয়াস আমার ধারণা মানে আমি জানি না আমার আমি গিয়াস পাইলেই এটা জিজ্ঞেস করবো এটা আমার কাছে বারমুডা ট্রাইঙ্গেল আমি এটা যতক্ষণ পর্যন্ত না জানতেছি এটা আমি জানতে চেষ্টা করব এনসিপির ব্যাপারটাও যদি আপনি বলেন জামাতের ব্যাপারটাও যদি একটু আপনি আমার বলেন দেবু ভাই না মানে আমার কাছে তো এটাও খুব ইয়ে লাগলো যে জামাতের যারা নেতা কর্মী শুধু তাদের নেতাকে নিয়ে বেড়ে চলে গেল তাহলে অন্যদের ছিল না আমি ভাবলাম যে ওখানে বিএনপি বা এনসিপির কেউ ছিল না তাহলে জামাতের নেতা কর্মীরা মানে সবার দায়িত্ব নিল না এটা কেমন কথা এটাও একটা মানে আমি মানে এই খটকা লাগতেছে এছাড়া ভিডিওতে আমি আসলে দেখি নাই সেই কারণে আমি নিশ্চিত না থাকারই কথা যে তারা ওই একসাথেই বের হয়েছে হয়তো মানে জামাত তো অনেক কৌশলী তারা হয়তো আগে থেকে খবর জানতো হয়তো খুব দ্রুতই তার নেতাকে আলাদা করে নিয়ে চলে গেছে এটা হইতে পারে তবে আমি আবারও বলি যে যারাকে উদ্দেশ্য করে গালিগালাস করা তাকে ওই যে আবার কেউ কেউ আবার তার মধ্যে সেন্সেবল কেউ কেউ বলছে যে আপাককে মারিস না একে মার ওই আক্তারকে মার রাজাকারের বাচ্চাকে মার এইগুলো আমি মানে আওয়ামী লীগ মানে বাংলাদেশের যে বিবাদমান কালচার এই রাজনৈতিক দলগুলোর এবং রেশারেশি এবং এমন একটা মানে পট পরিবর্তনের পর মানে খুব মানে আমি খুব আশা করব না যে খুব মানে সুশৃঙ্খলভাবে প্লাকার দেখায় প্রতিবাদ করবে গান গেয়ে গে প্রতিবাদের ওখানে ভাষা প্রয়োগ করবে এটা তো আশা করা যায় না আমি কিন্তু সাপোর্ট করছি না পুরো কার্যক্রমটা এটা না হলে ভালো হতো সবচেয়ে ভালো হইতো মানে আওয়ামী লীগ বিএনপি সবাই মিলে ওখানে উপস্থিত থাকতো করতালি দিয়ে আসতো এবং বলতো যে বাংলাদেশের পক্ষে যাতে জাতির সঙ্গে এই যে আমাদের অগ্রগতি এই যে সংস্কার সামনে যে নির্বাচন হবে সেটার জন্য যদি সবাই মিলে ফুলের মালা দিয়ে যদি তাদেরকে নেতৃবৃন্দকে মানে স্বাগত জানাইতো তাহলে খুবই খুশি হতো এবং এটা মানে বিশ্বে একটা অন্যরকম একটা খবরও হইতো কিন্তু এটা তো আশা করা যায় না এটা তো আমরা সব জানি কিন্তু আমি বলছি যে এর চেয়েও খারাপ হতে পারতো সেই তুলনায় আমি মনে করি যে এটা এত মানে মারাত্মক খারাপ হয়নি কিন্তু তার মানে এই নয় যে আমি সাপোর্ট করছি একটা গণমাধ্যম কর্মী হিসাবে আমি সব সাইটই ব্যাখ্যা করব। মানে এখানে তো ধরেন মানে আওয়ামী লীগ সাইটে কেউ ব্যাখ্যা দেওয়ার কেউ নেই আমি সেই কারণে মানে সব ওই রাষ্ট্র নিযুক্ত মানে উকিল হিসাবে আমি কথা বলতেছি আর কি যে আওয়ামী লীগকে ডিফেন্ড করতেছে অনেকটা বলতে গেলে যে আমি তো বাংলাদেশের রাজনীতির কালচারটা বুঝি নিউ ইয়র্ক জ্যাকসন হাইটের কালচার আর এখানকার কালচারের মধ্যে কোনো পার্থক্য নেই সেই কামড়া কামড়াকামড়ি এখানে বাংলাদেশে হয়তো আওয়ামী লীগ এখন হয়তো গোপনে চলে গেছে কিন্তু জ্যাকসন হাইটে বা নিউ ইয়র্কে আমেরিকায় তো তারা আর পালাবে না তারা যখন উপস্থিত থাকবে তখন তাদের কালচার কি হতে পারে যখন তারা ছিল না অন্য পক্ষ যখন ছিল তাদের কালচার কি ছিল সেগুলো তো সবই দেখেছি জেনেছি আমি আমি এটা একটু অন্যভাবে প্রশ্ন করে ভাই আপনার কাছে কি মনে হয় যে ধরা যাক আওয়ামী লীগের মানে এ এক অদ্ভুত আবার সরকারের ব্যাখ্যা আমি বুঝি না সরকার সময় বলে যে সরকারের ব্যাখ্যা হচ্ছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এখন কার্যক্রম নিষিদ্ধের সাথে দল নিষিদ্ধের পার্থক্যটা কতখানি সেটা আমি ঠিক বুঝতে না কিন্তু আওয়ামী লীগ যদি এখন তাদের কার্যক্রম নিষিদ্ধের জায়গা থেকে আন্তর্জাতিকভাবে এইটার একটা মানে তৈরি করতে চায় যে কারণেই এখানে আওয়ামী লীগ বিএনপি করা সেটা কি তাদের পক্ষে গেল মানে আজকে যে কাজটা গতকাল যে কাজটা আওয়ামী লীগ করেছে তার কিছুদিন আগে যে কাজটা আওয়ামী লীগ করেছে সেটা কি তাদের পক্ষে যাচ্ছে ঘটনাটা মানে আপনার বিবেচনা কি হয় না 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 এটা তো পক্ষে যাচ্ছে না বরং এটা আমি মনে করি যে আওয়ামী লীগের জন্য আরো ক্ষতি হলো এই ঘটনার পর দেখবেন যে বাংলাদেশ থেকে মানে বিএনপি জামাত এনসিপি সবাই একযোগে এটা নিন্দা করছে এবং তারা ঐক্যবদ্ধ হলো বরং আগামী নির্বাচনে যাতে তারা অংশ নিতে পারে সেই দাবিটা কিন্তু জোরালো হলো এবং ইতিমধ্যে কিন্তু কিন্তু এনসিপির নেতা নাহিদ ইসলাম সেই দাবিটা করছে যে তাদেরকে পুরোপুরি মানে দলগতভাবে তাদেরকে যাতে নিষিদ্ধ করা হয় যাতে নির্বাচন না করতে পারে এমনিতেই জাতীয় পার্টি সহ তাদেরকে মানে কার্য মানে নির্বাচনে যাতে না আসতে পারে এই ব্যাপারে একটা দাবি আছে যেখানে বিএনপি চাচ্ছে যে সবার অংশগ্রহণে একটা নির্বাচন হোক এখন কিন্তু এটা আরো মানে জোরালো হইলো ফলে এই ঘটনার মধ্য দিয়ে বিএনপির কিন্তু রাজনৈতিক কোন প্লাস পয়েন্ট হলো না মানে এই এইটুক নোংরামি না করলেও পারতো তারা মানে একটা সুশৃঙ্খল যদি প্রতিবাদ করতো তাহলে বরং বলতো যে না এইটুক তো তাদের গ্রহণযোগ্যতা আছে যে তারা প্রতিবাদ করছে বরং এইটা করে তারা নিজের পায়ে কুড়াল মারলো আমি একটু মুর্তুজা কাছে আসি যে মুর্তুজা প্রতি বছর জাতিসংঘের অধিবেশন হয় সেই জাতিসংঘের অধিবেশনে মানে সরকার প্রধানরা আসেন বাংলাদেশ থেকে সরকার প্রধানরা সাধারণত আসেন বিশ্বের নানা দেশ থেকে অধিকাংশ দেশ থেকে সরকার প্রধান আসেন কিন্তু এইবারে আমার চোখে পড়লো যে তিনটি দল থেকে প্রথমে চারজন নেতা পরে সমালোচনার মুখে বিএনপির সমান সমান করে অন্য দুই দল থেকেও দুজন করে নেতা নিয়ে আসা হলেও কেউ কেউ বলছেন ডক্টর মোহাম্মদ ইউনুস একটি মানব ঢাল ব্যবহার করলেন কারণ তিনি ডক্টর মোহাম্মদ ইউনুস জানতেন যে তিনি বিদেশে এখন চরম মানে দেশে যেহেতু তাকে নিয়ে কিছু বলা যায় না বলা যায় তার যেহেতু শুনতে হয় না বিদেশে গেলে হয়তো শুনতেও হবে সেই জন্য তিনি একটি মানব ঢাল হিসাবে রাজনৈতিক নেতাদের নিয়ে আসলেন এইটার ব্যাপারে আপনার কি মনে হয় যে মানে আসলে কি মির্জা ফখরুল আলমগীর জনাব আখতার হোসেন এবং জনাব আবু তাহেরকে আনা হলো যাতে মানে মনোযোগটা ওদিকে থাকে বা ডিম ডিম যা থাকে তা ওদিকেই যায় ডক্টর মোহাম্মদ ইউনুসি দিকে না যায় ব্যাপারটা কি এরকম খালেদ এটা যুক্তি হিসেবে খুব দুর্বল যুক্তি যারা এই যুক্তিটা দিচ্ছেন আমি তাদের যুক্তিকে খুবই দুর্বল যুক্তি মনে করছে এবং এর কোনো বাস্তব ভিত্তি নাই ভিত্তি নাই তার কারণ হচ্ছে ডক্টর ইউনুস বা তার সুপরসঙ্গীদের নিরাপত্তা দেয়ার ব্যবস্থা বেসামরিক কেউ করে না নিরাপত্তা দেয়ার ব্যবস্থাটা করবে যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ সংস্থা এটা ডক্টর ইউনুসও জানেন আমি আপনি সবাই এটা জানেন এখানে বিএনপি তার নিরাপত্তা দিবে না যে ডক্টর ইউনুস এই কারণে বিজাপত্রদেরকে নিয়ে আসবেন কি কারণে নিয়ে এসেছেন সেটা নানা রকমের ব্যাখ্যা হতে পারে দেখেন আগামী পাঁচ ছয় মাসের পরে নির্বাচন এই সরকার থাকবে আর পাঁচ ছয় মাস তারপরে গিয়ে নির্বাচন নির্বাচনের মধ্য দিয়ে একটা রাজনৈতিক দল একটা একাধিক দল ছোট একটা ছোট একটা ছোট সংস মানে ইনফো আপনার সঙ্গে একটু শেয়ার করি আমার একজন বন্ধু তিনি জানাচ্ছেন যে বিএনপি অ্যাক্টিভিস্টরা লন্ডনে বাংলাদেশ হাই রে ভ্যান্ডালাইজ করছে পিকচার এবং ফার্নিচার ভাঙচুর করছে মানে কখনও এটা করে নাই অর্থে তিনি এটা আমাকে জানাইছেন মানে মানে আপনি যদি এইটাও একটু পরে আপনার অন্য কথার মাঝখানে যদি একটু বলতেন জি তো মির্জা ফুকুরদের নিয়ে আসার কারণ আমার কাছে মনে হচ্ছে যে যেহেতু আগামী পাঁচ ছয় মাস পরে একটা নির্বাচন সেই নির্বাচনের মধ্য দিয়ে রাজনৈতিক একটা সরকার গঠিত হবে রাজনৈতিক একটি সরকার ক্ষমতায় আসবে দেশ পরিচালনা করবে সেরকম একটা সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন জাতিসংঘের সফরে আসছেন এখানে জাতিসংঘের ভেতরে এবং বাইরে যুক্তরাষ্ট্র সরকারের বহু সংস্থার সঙ্গে বহু মানুষের সঙ্গে ডক্টর ইউনুসের মিটিং হবে আলোচনা হবে নানাবিধ বিষয় নিয়ে ইভেন এই সমস্ত বিষয়ের মধ্যে যে বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ বাণিজ্যিক যে সমস্ত বিষয় আছে সেই সমস্ত বিষয়ে আলোচনা হবে এই জায়গাটাতে চাওয়া হয়েছে রকম ভাবে যে যদি রাজনৈতিক নেতৃত্ব ডক্টর ইউনুসের এবারের সফরসঙ্গী হয়ে আসেন তাহলে যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে ইউএন সঙ্গে বাংলাদেশ সরকারের বা ডক্টর ইউনুসের সরকারের যে সমস্ত আলোচনা চলছেন রাজনৈতিক নেতৃত্ব তার অংশীজন থাকলেন তাদের দেখা থাকলো জানা থাকলো বোঝা থাকলো এটা বাংলাদেশের জন্যে পরবর্তী সরকারের জন্য আলোচনা বা যা কিছুই বলি না কেন সেইটার জন্যে একটা সহায়ক পরিবেশ তৈরি হবে আর আরেকটা জিনিস যে রেওয়াজ ছিল না সরকারি দলের বাইরে কখনো রাজনৈতিক দলের কর্মী নেতাদেরকে সম্পৃক্ত করা এই সরকার হয়তো সেটাও একটা দেখাতে চেয়েছে যে রাজনীতিতে সক্রিয় দলগুলো সেই দলগুলোর নেতাদেরকেও সফরসঙ্গী করা হলো এইগুলো অনেক কিছু কারণ হতে পারে কিন্তু এই কারণটা কোনোভাবেই ওই কারণ না যে মানব ঢাল হিসেবে ব্যবহার করার জন্য আওয়ামী লীগের বিপরীতে মাঠে থাকে সেটা প্রমাণ করানোর জন্য বা কৌশলের অংশ হিসেবে রাজনৈতিক নেতৃবৃন্দকে নিয়ে আসা হলো এটা যুক্তি হিসেবে আমার কাছে অত্যন্ত দুর্বল যুক্তি এবং আমার কাছে কোনো অবশ্যই কোনো ভিত্তিমূলক যুক্তি মনে হয় না প্রিয় দর্শক এনসিপি নেতা আক্তারকে ডিম মারা হয়েছে যুক্তরাষ্ট্রে একটি মিটিংয়ে গিয়েছিলেন উনি যাকে বলে কথোপকথন ওনারা কিছু একটা মিটিং করতে চাই চাইছিলেন যেই কারণে প্রত্যেকটি দল থেকে একজন করে নেতা ওখানে নিয়ে গেছেন সেই দেখা যায় এনসিপি থেকে আক্তার গেছে এবং একজন মহিলা নেত্রী গেছে তাসনিম যারা এখন কথা হচ্ছে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে এনসিপি বিক্ষোভ মিছিল করতেছেন তারা আন্দোলন করতেছেন বিএনপির বিরুদ্ধে ডক্টর ইউনুসের বিরুদ্ধে এমনকি জামাতের বিরুদ্ধেও আন্দোলন করতেছে কেন আন্দোলন করতেছে কাউকে ডিম মারা হলো না কিন্তু এনসিপি নেতা কেন ডিম মারা হলো আপনারা ভিডিওতে দেখছেন যে আক্তারকে ডিম মেরে মেরে তার পিছন একদম পুরো মেখে ফেলছে ওখানে কিন্তু বিএনপির নেতা মির্জা ফখরুল সাহেব ছিলেন এবং জামাতের নেতা ছিলেন তো এখন এনসিপির নেতারা বলতেছেন যে আমাদেরকে নিয়ে কেন অপমান করা হলো আমরা দোষ করছি আমাদের কেন অপমান করা হলো এখন এনসিপির সাথে জুলাই গণবোধনে দু হাজার চব্বিশ সালের গণবোধনে পুরো বাংলাদেশের মানুষ কিন্তু তাদের পিছনেই ছিল এখন কেন নাই এখন তাদেরকে কেন ডিম মারা হচ্ছে এই যে অবনতি এই অবনতি কেন সেটি আপনার কি মনে হয় যে এই অবনতির পেছনে আসলে কারণটা কি হতে পারে অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রিয় দর্শক এই যে টক দেখলেন এই টকশোতে কিন্তু আপনারা সব প্রশ্নের উত্তরই মোটামুটি পেয়ে গেছেন এখানে আমার নতুন করে বলার কিছুই নেই প্রত্যেকটি প্রশ্নের উত্তর কম বেশি আপনারা পেয়েছেন সেক্ষেত্রে আপনাদেরকে আমি জিজ্ঞেস করবো যে এই উত্তরগুলি আপনাদের কাছে কেমন লাগছে আপনাদের মন মতো হয়েছে আগে মন হয় নাই তো আজকের মতো এখানেই শেষ করলাম আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই সাবস্ক্রাইব করে দেবেন যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশান চলে যায় আপনি সবার আগে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ